এটাই শিরিক। আল্লাহর বিধান বাদ দিয়ে আপনার সংসদ সদস্যের বিধান বানাইতে দেন, আল্লাহ তার বিপরীত বিধান বানায়, আপনি সেই বিধান মতো চলেন, তাহলে এটা এটা কি হবে? শিরিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ ও প্রিয় পৌরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র ঈদুল আযহা, এ মহান ও পবিত্র দিনে আপনাদের সকলকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও জেলা প্রশাসকের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদ মোবারক। ঈদুল আযহা মুসলিম উম্মার এক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যমণ্ডিত উৎসব। এ দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তাঁর প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের সেই অতুলনীয় ত্যাগ, আনুগত্য ও আত্মোৎসর্গের কথা। আল্লাহর সন্তুষ্টির জন্য তারা যেরকম নিঃস্বার্থভাবে ত্যাগের আদর্শ ও অনুপম নিদর্শন প্রতিষ্ঠা করেছিলেন, তা যুগে যুগে সকল মানুষের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে আছে। পবিত্র ঈদুল আযহা আমাদের শেখায় আত্মত্যাগ, সহানুভূতি, মানবিকতা ও সাম্যের মূল মর্মবাণী। ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রে শান্তি, সহনশীলতা এবং ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠায় এ শিক্ষা অত্যন্ত জরুরি। আজকের দিনে আমরা যেন শুধু পশু কোরবানির আচারেই সীমাবদ্ধ না থাকি, বরং আমাদের অন্তরের অহংকার, হিংসা, হানাহানি, হিংস্রতা ও হীনমন্যতাকেও কোরবানি দিই। আসুন আমরা সকলে মিলে পারস্পরিক সম্প্রীতি, সহাবস্থান এবং একটি কল্যাণকর বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে ঐক্যবদ্ধ হই। এ উপলক্ষে আমি মহান আল্লাহর দরবারে প্রার্থনা করছি, তিনি যেন আমাদের কোরবানি কবুল করেন, আমাদের দেশ ও জাতিকে এবং সর্বোপরি বান্দরবানকে হেফাজত করেন এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নয়ন ও অগ্রগতির পথে আরও এগিয়ে নিয়ে যান।
পাশাপাশি ফিলিস্তিন, গাজা, কাশ্মীর, আরাকান সহ বিশ্বের সকল নির্যাতিত নিপীড়িত মুসলমানদের জন্য আল্লাহর সাহায্য ও নিরাপত্তা কামনা করছি। পরিশেষে সকলে যেন নিরাপদে স্বাস্থ্যবিধি ও সামাজিক দূরত্ব মেনে কোরবানির কাজ সম্পন্ন করেন এবং প্রতিবেশী, অসহায় ও দরিদ্রদের সাথে ঈদের আনন্দ ভাগ করে নেন, এ কামনা করছি। আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করেন। আবারও সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। আমরা সকলে মিলে আজকের এই দিনটাকে সত্যিকার অর্থে একটি ঈদের দিন, উৎসবের দিনে পরিণত করব। সমাজের কোনো দরিদ্র, নিপীড়িত, বঞ্চিত মানুষ যেন আজকের দিনটাতে অন্তত বঞ্চিত না থাকে, আমরা সকলে মিলে তাদের পাশে দাঁড়াবো, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
যিনি আপনি যাকে কোরবানির চামড়াটা দিয়ে ফেলবেন এতিমখানায়, সে এতিমখানা বিক্রি করবে, বা কোনো অসহায় আপনার আত্মীয়কে দিলেন, ওকে বিক্রি করবেন। খামাহা কাউকে দিতেও পারেন নাই, সুযোগ হয় নাই, আপনিও ব্যবহার করতে পারতেছেন না, খামাহা যদি বিক্রি করতেই হয় তাহলে ওই টাকাগুলি সদকা।
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আইয়ুহাল মুসলিম, ইন্নাল উদহিয়া।
اغفر لنا ولوالدينا ولمن توالدنا وارحمهما كما ربياني صغيرا। চক্রান্তের মধ্যে চলে এসেছি, আপনার রহমতের গণ্ডি থেকে বের হয়ে গেছি। মাওলা, আপনার আপনার রহমতের দিকে আমাদেরকে ফিরাইয়া নাও মাওলা। আজকে আপনার রহমতের ভিক্ষা নেওয়ার জন্য ঈদের নামাজ আদায় করে তওবার নিয়তে আপনার দরবার হাত উঠাইছে মাওলা। দয়া করে মেহেরবানি করে আমাদেরকে এই শয়তানের হাতে ছেড়ে দিয়েন না মাওলা। আপনার রহমতে আমাদেরকে টেনে নেন মাওলা।